আমরা এখন আছি ফালাকাটার মশলাপট্টি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির মণ্ডপে। এবার তাদের 53তম বছরে পদার্পণ করল। এবারের থিম সমারোহে সমারোহ। সকলকে নিয়ে আনন্দ করে কিভাবে এই উৎসব কাটানো যায়। উৎসব আমরা পূজা অর্চনায় যে সমস্ত পিতলের জিনিসপত্র ব্যবহার করি, সেই সকল জিনিসই এখানে ফুটে উঠতে চলেছে এবং সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং তার মধ্যে যে কারুকার্যগুলো এবং শিল্পকলা ফুটে উঠেছে, পিতলের বেলপাতা, তাছাড়াও ছোট ছোট পিতলের রিকাবি, ছোট ছোট বাটি, থালা, গ্লাস, যেগুলো আমরা ঠাকুরের বা পুজো অর্চনায় আমরা ব্যবহার করি, সেই সকল জিনিসগুলোই দিয়েই এখানের কারুকার্য করা হয়েছে এবং এই মন্দির সজ্জা হচ্ছে। তাছাড়াও প্রত্যেক বছর তারা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। সব কিছু নিয়ে এবার তাদের এই পুজো মণ্ডপ 53 বছরে পদার্পণ করলো।
গোটা বাংলা জুড়ে সর্বত্রই পুজোর আবহ। শুরু হয়েছে আয়োজন, জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ। ফালাকাটার অন্যতম মশলাপট্টির পুজোয় এবছর থাকছে নতুনত্ব। তাদের এবারের থিম সমাহারে সমারোহ। পিতলের জিনিসপত্র দিয়েই হবে মণ্ডপ সজ্জা। জানা গেছে, প্যান্ডেলের ভেতরে দুটো দুর্গার মুখমণ্ডল থাকবে, যা প্রায় 1.5 লক্ষ বেলপাতার আকারে পিতল দিয়ে তৈরি করা হচ্ছে। ভেতরের পরিবেশ আলো এবং বিভিন্ন জিনিসের সাহায্যে মায়াবী করে তোলা হবে। এছাড়াও প্যান্ডেলে থাকবে কয়েক হাজার মাটির প্রদীপ। প্যান্ডেলে দুটো বড় হাতির মূর্তি এবং সামনে বড় সুদৃশ্য ঝাড়বাতি। ফালাকাটা মশলাপট্টি সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফে জানা গেছে, পুজোকে কেন্দ্র করে যে সমাহার হয় সেটাই তুলে ধরা হবে। একটি পুজোয় বিভিন্ন উপকরণ যেমন থালা বাসন, কাঁসর ঘন্টা, ফুল বেলপাতা ইত্যাদি যা থাকে এই সবই থাকছে পুজো মণ্ডপে। তবে সবকিছুই হবে পেতলের। প্রত্যেকবার একাধিক পুরস্কার পেয়ে থাকে মশলাপট্টি। এবারও তার পরিবর্তন হবে না বলে মনে করছেন উদ্যোক্তারা।
প্রতিবারের ন্যায় এবারও উত্তরবঙ্গের বাসিন্দা, তরাই ডুয়ার্স সহ আলিপুরদুয়ারের বাসিন্দাদের সবার প্রথমে আপনাদের মাধ্যমে সাদর আমন্ত্রণ জানাই। আমরা প্রতিবারই কিছু নতুনত্ব করবার চেষ্টা করি। এবছরও আমাদের শিল্পী বিমান সাহার তৈরি করছেন মণ্ডপ। সমাহারে সমারোহ আমাদের থিম। আশা রাখছি এবছরও আমরা বিশ্ব বাংলার সেরা শিরোপা অর্জন করতে পারব এবং পূজার কটা দিন সবার ভালো কাটুক, সবাই স্বাচ্ছন্দ্যে আনন্দ ফুর্তি করুক, এটাই আমরা চাইছি। এবং আমাদের মণ্ডপে তারা আসুক, মণ্ডপ দর্শন করতে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মূলত মণ্ডপ এখানে পিতলের কিছু কাজ আছে, আর সেখানে লোহার স্ট্রাকচার এবং বাঁশের স্ট্রাকচারের উপরেই কাজ হচ্ছে।
উদ্যোক্তাদের এবারের আশা, প্রতিবারের থেকে এবার তাদের এই মণ্ডপে আরও দর্শনার্থীদের ভিড় হবে। ফালাকাটা থেকে অরুণাংশু মৈত্র।
Digital Bangla, আগে ভাগে সবার আগে।